আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি রোড ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকের রোডটি মূলত জয়পুরহাট টু চানপাড়া, জয়পুরহাট থেকে মাধাইনগর হয়ে চানপাড়ার দিকে যে রাস্তা গিয়েছে সেই রাস্তার এক পাশের সৌন্দর্য আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। বর্তমানে চলছে বর্ষাকাল, এই জন্য চতুর্দিকে থই থই বৃষ্টির পানি দেখতেই পাচ্ছেন। আর আমি যখন এখান থেকে আসছিলাম জয়পুরহাট থেকে, তখন এই ভিডিওটি শ্যুট করি এবং তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমি সিএনজি ডান পাশে বসেছিলাম। দেখুন এখানে অনেক মানুষজন, অনেকে হয়তো বা এখানে গরু নিয়ে বেরিয়েছেন মাঠে। তবে এখানে সতর্কতা অবলম্বন করা উচিত, ঝড় বৃষ্টির মধ্যে কিন্তু মাঠে গরু ছাগল বা মানুষ এভাবে থাকাটা কিন্তু নিরাপদ নয়। তারপরে অনেকেই কিন্তু বুঝতে চায় না। আমি অনেক লক্ষ্য করেছি এখানে যে অনেকে আছেন, দেখা যাচ্ছে 5টা 7টা করে গরু নিয়ে মাঠের ভেতরে আছেন, কেউ ছাতা নিয়ে আছেন। এমনকি আমি একজনকে দেখলাম যে ছোট বাচ্চাকে কোলে করে নিয়ে মাথার উপরে নিয়ে এখানে গরুগুলো চড়াচ্ছেন। এই সময় যে বজ্রপাত হচ্ছে এই জিনিসটা তো খেয়াল রাখা উচিত, যদিও রাখে আল্লাহ মারেকে, তারপরে সতর্ক থাকতে হবে, সাবধানের কিন্তু মার নাই। দেখুন তো এর পাশাপাশি এখানে জমিগুলোতে কিন্তু প্রচুর মাছ হয়েছে। আমাদের এলাকাতে কিন্তু এখনও প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। আমার ছোটো ভাই রাহান ও কিন্তু মাছ ধরছে, ঠিক আছে। তো আপনারা সেই সম্পর্কিত ভিডিওগুলো অবশ্যই পাবেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ভূতপল্লী রেস্টুরেন্ট, অর্থাৎ আমি কথা বলতে বলতে চলে এসেছি ভূতগাড়িতে। মাধানগরের পর থেকে ভিডিওটা শ্যুট করা শুরু করেছিলাম। তো দেখতে পাচ্ছেন রাস্তার সৌন্দর্য অনেক সুন্দর কিন্তু, আর বৃষ্টির মধ্যে আসলে গাড়ি খুব বেশি যে জোরে যাচ্ছিল তাও কিন্তু না। আপনারা যারা গাড়ি চালান, বাইকার ভাইরা আছেন, অবশ্যই বৃষ্টির মধ্যে একটু আস্তে ধীরে গাড়িটা চালালে ভালো হয়। যেমন আমি যখন এই ভিডিওটি শ্যুট করি, এই দিন আমি যখন জয়পুরহাট যাচ্ছিলাম, যাওয়ার পথে কিন্তু হঠাৎ করে সামান্য জন্য একটা দুর্ঘটনা ঘটে নাই। এক চাচা দেখি বাইক নিয়ে এমন জোরে আসছিল, আমাদের একদম অটোর পাশ দিয়ে একদম বাউলি মেরে চলে গেল, অল্পের জন্য বেঁচে গেছে। সামান্য একটু যদি স্লিপ করতো চাচা একদম সরাসরি একদম পুকুরে বা একদম খাদে পড়ে যেত, ঠিক আছে। তো বৃষ্টির মধ্যে যেহেতু স্লিপ করে, রাস্তা অনেক স্লিপে থাকে, এই জন্য আমাদেরকে সতর্ক থাকা উচিত। সময় মূল্যবান ঠিক আছে, কিন্তু জীবনের চেয়ে কিন্তু বেশি নয়, ওকে। এই যে এখানে দেখুন একটা জিনিস আপনাদেরকে দেখা, তরমুজের যেই জমিগুলো আছে, এখানে আরেকটা মজার একটা ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে তরমুজের জমিতে আমরা সাধারণত যে কোনো জমিতে কিন্তু পানি দেই শ্যালো মেশিনের মাধ্যমে, আর এখানে বৃষ্টির কারণে ভিতরে যখন পানি জমে যায় তখন সেই পানিটাকে বের করে দেওয়ার জন্য এখানে তরমুজের জমিগুলোতে শ্যালো মেশিন লাগিয়েছে। এটা কিন্তু অনেক মজার একটা বিষয় ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও আমি এমন দৃশ্য এর আগে দেখি নাই, তবে ভিডিওটা আরও ক্লিয়ার করে যদি আমি করতে পারতাম রিল আকারে দিতাম, ওকে। যেহেতু রাস্তার ভিডিও দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মোশন ভিডিও, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি সরাসরি এখন ভূত গাড়ি থেকে সোজা চানপাড়ার উদ্দেশ্যে আছি, ওকে। আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদেরকে বারবার বলেছি, আমি যেহেতু কোনো স্ক্রিপ্ট ছাড়াই ভিডিও তৈরি করি, যখন যেটা আমার মনে আসে সেটাই বলি। এটা হচ্ছে শিরট্টি বাজার, দেখতে পাচ্ছেন শিরট্টি বাজারে চলে এসেছি। এরপরে কিন্তু চানপাড়া। তো শিরট্টি বাজারটা বেশ মোটামুটি জনবহুল এলাকা, অনেক মানুষজন থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু তরমুজ আছে, ঠিক আছে। তরমুজের যে জমিগুলো সেগুলো আছে। আর এই যে কাকতারুয়ান আমরা কি জানি বলি, দেয়া থাকে জমির ভিতরে, এগুলো থাকলে শিয়াল আসে না নাকি। এটা আসলে কতটা কার্যকরী আমি জানি না, কিন্তু অনেক আগে থেকে দেখে আসছি যে কাকতারুয়ার একটা মডেল তৈরি করে রাখা হয় জমির ভিতরে।
তো আপনারা অবশ্যই জানাবেন আমার এই কন্টেন্টগুলো কেমন হয়, যেহেতু আমি ভ্লগ ভিডিওগুলো করি আর বড় ভিডিও দেওয়ার সুযোগ খুব একটা হচ্ছে না। তারপর অনেক দিন পরে ভিডিওটা নিয়ে এসেছি, আপনারা অবশ্যই আপনাদের কমেন্টে জানাতে পারেন। আসলে এই ভিডিওটি শ্যুট করেছি সম্পূর্ণ বৃষ্টির মধ্যে, দেখতেই পাচ্ছেন সারাদিনই কিন্তু বৃষ্টি ছিল এই দিন। ওকে, তো বৃষ্টির মধ্যে ভিডিওটি শ্যুট করেছি, আমি জানি না কেমন হয়েছে, কারণ বৃষ্টির মধ্যে একটু আলো কম থাকে, লাইটিং কিন্তু আমরা স্বল্পতা লক্ষ্য করছি। তারপরে যেহেতু ভিডিওটা শ্যুট করেছি এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন, আরও কী কী বিষয়ে ভিডিও চান। আমি গ্রাম বাংলার বিভিন্ন বিষয়গুলো নিয়ে যেহেতু ভিডিও তৈরি করছি এবং সামনে আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে আমি কভার করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আজকের ভ্লগ ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করলাম মাধাইনগর থেকে চানপাড়া পর্যন্ত যে জয়পুরহাট রোডটা রয়েছে সেই রোডের এক পাশের সৌন্দর্য, যেহেতু আমি সামনে ছিলাম দুই পাশের সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারি নাই, তো আপনারা অবশ্যই জানাবেন। ওকে, আর আমি যেহেতু নিয়মিত এই ভিডিওগুলো আপলোড করছি, আপনারা অনেক রেসপন্স করছেন, আমার রিলগুলো ভালো ভিউজ হচ্ছে, এই জন্য আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমার জন্য সবসময় দোয়া রাখবেন, যাতে করে আমি ইনশাল্লাহ আপনাদেরকে গ্রাম বাংলার এই ঐতিহ্যগুলো, প্রকৃতিগুলো আমি আমার কন্টেন্টের মাধ্যমে শেয়ার করতে পারি। ওকে, তো কথা বলতে বলতে আজকের ভ্লগের শেষ পর্যায়ে এসেছি। জানি না ভ্লগটি কেমন হয়েছে, অবশ্যই আপনারা সেটা সুচিন্তিত মতামতের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ইনশাল্লাহ বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।